আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পিচ পারফেকশন এবং একটা পিচকে কিভাবে মনে রাখা যায়। এটা খুব একটা বেসিক এলিমেন্টারি টপিক এরকম আমরা বলতে পারি না, এটা একটু অ্যাডভান্স টপিক, কিন্তু আমি আমার সাধ্যমতো চেষ্টা করব এটাকে যতদূর সম্ভব সহজ করে আপনাদের বোঝানোর, এবং ভিডিও শেষে আমি এমন একটা প্রসেস বলার চেষ্টা করব যাতে এই কঠিন জিনিসটা আপনারা আস্তে আস্তে আয়ত্ত করতে পারেন। চলুন শুরু করা যাক। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে একটা সুরকে আমরা কিভাবে মনে রাখব। এখানে একটা সুরের কাঠামো মনে রাখার কথা আমরা বলছি না। খুব সহজ ভাষায় বলতে গেলে নিজের সাটাকে স্মৃতিতে রাখা। সা, এইটা আমার সা, এটা সি শার্প, সা, এই জিনিসটাকে মাথার মধ্যে বসিয়ে নেওয়া। যখনই আমি সা বলবো, সা, সেটা আমার সাটাই হবে। এটা একটা অত্যন্ত জরুরি কাজ, কিন্তু এই কাজটা খুব একটা সহজ নয়। এই কাজটা আজকে এই ভিডিওতে আপনাদের একটু বুঝিয়ে বলার চেষ্টা করব। এই কাজটা নিয়ে ইউটিউবে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় যিনি বলেছেন তিনি পণ্ডিত অজয় চক্রবর্তী, তিনি খুব সুন্দর বিষয়টা বলেছেন। এই ভিডিওটা অ্যাভেলেবল, আপনারা প্লিজ দেখবেন সবাই। এই প্রসেসটাকে আজকে আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। পণ্ডিতজি যে অ্যাডভাইসটা দিয়েছেন সেই অ্যাডভাইসটাকেই আমার মতো সামান্য বুদ্ধির একজন মানুষ একটু সরল করে বলার চেষ্টা করবে। আমি সাধ্যমতো চেষ্টা করব। সুর মনে রাখা এইটা এমন একটা জিনিস যেটা শিখতে হয়, যেটা আমাদের ন্যাচারালি আসে না। যাদের গলায় সুর আছে তাদের ক্ষেত্রেও এই ব্যাপারটা খুব ন্যাচারাল প্রসেসে হয় না। আমি বিষয়টাকে যদি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি, বিজ্ঞানীরা বলছেন আমরা একটা সুরের চলন বা সুরের ওঠানামা এটা মনে রাখতে পারি, কিন্তু ফ্রিকোয়েন্সিটা আমরা খুব সহজাতভাবে মনে রাখতে পারি না। একটা ছোট্ট উদাহরণ দিয়ে এই ঘটনাটা প্রমাণ করা যায়। ধরুন একটা শিশু, একটা বাচ্চা ছেলে, সে ইউটিউবে বা কোথাও একটা গান শুনছে। খেয়াল করে দেখুন, যখন সে গানটা শুনছে এবং তার সঙ্গে গাওয়ার চেষ্টা করছে, তখন যে স্কেলে গানটা হচ্ছে সেই স্কেলে সে গাওয়ার চেষ্টা করছে। সেটা হয়তো তার স্কেল নয়, গানটা হয়তো সিতে বা সি শার্পে হচ্ছে, বাচ্চা স্কেলটা হয়তো অনেক নিচু, কিন্তু সে উ করে ওই সুরটাকে মেলানোর ভীষণ চেষ্টা করছে। স্বাভাবিক ওই সুরের ওই ফ্রিকোয়েন্সিটা তাকে তখন ইনফ্লুয়েন্স করছে। এবার এই সময়ের আধ ঘন্টা পরের কথাটা ভাবুন, তখন ইউটিউবটা আর বাজছে না, বাচ্চাটা নিজের মনে খেলছে এবং ওই গানটাই গাইছে।
একটু খেয়াল করে দেখুন, ও কিন্তু গানটাকে তার কমফোর্টেবল স্কেলে শিফট করিয়ে নিয়েছে। অর্থাৎ এই ঘটনাটা প্রমাণ করে ওই ফ্রিকোয়েন্সিটা, ওই কম্পাঙ্কটা ও মনে রাখেনি। আমাদের ব্রেন এই কম্পাঙ্কগুলোকে মনে রাখতে পারে না সাধারণত, তার জন্য বিশেষ ট্রেনিং দরকার হয়, সেটা নিয়েই আজকে আমরা আলোচনা করব। কিন্তু এই সুরের কাঠামোটাকে কিন্তু ও মনে রেখে দিয়েছে এবং নিজের একটা কমফোর্টেবল সা থেকে পুরো ব্যাপারটাকে, সুরটাকে সে সাজিয়ে নিয়েছে। তাহলে এই ঘটনাটা, এই অবজারভেশনটা যে জিনিসটা প্রমাণ করে সেটা খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে ধরনের গানটাই আমি গাইতে যাই না কেন, আমার নিজের সাটাকে চেনা খুব প্রয়োজন। নিজের সাটাকে মনে রাখতে পারা, এটা একটা বিশেষ গুণ, এটা একটা বিশেষ ক্ষমতা, এবং একটু পরিশ্রম করলে, একটু নিয়মানুবর্তীভাবে পরিশ্রম করলে এটা কিন্তু করা যায়। এটা মূলত ওয়েস্টার্ন মিউজিকের জিনিস। ওয়েস্টার্ন মিউজিকে যারা রেগুলার পিয়ানো বা ভায়োলিন বা গিটার বাজান, যারা খুব সিরিয়াসলি বাজান, তাদের একদম পিচ পারফেক্ট কান তৈরি হয়ে যায়। আমাদের এক বন্ধুর ছিল, বহুদিন আগের কথা বলছি, সে পিয়ানিস্ট ছিল, সে যে কোনো একটা বাসের হর্ন শুনে বলে দিত ওই হর্নটা জি শার্পে বাজলো। ওদের বাড়ির পাম্পটার আওয়াজটা এফ শার্পে। আমার এখনও মনে আছে, আমরা সেই অ্যানালগ যুগে এক হারমোনিয়াম দোকান থেকে ওই কাঁটা এনে, মিটার এনে মেপে দেখেছিলাম, হ্যাঁ ওই পাম্পটার আওয়াজটা এফ শার্পের কাছাকাছি। তাহলে এই ট্রেনিং, এটা একটা ভিগোরাস ট্রেনিং, দীর্ঘদিন বাজানো, দীর্ঘদিন গাওয়ার মাধ্যমে এটা তৈরি হয়। এটা খুব সহজ নয়, কিন্তু এটার শুরুটা হচ্ছে নিজের সাটাকে মনে রাখা। এবং এই সা মনে রাখার যে প্রসেসটা পণ্ডিতজি বলেছেন, সেই প্রসেসটাই আমি আবার আপনাদের একটু মনে করিয়ে দিতে চাইবো। অত্যন্ত সোজা জিনিস, কিন্তু অত্যন্ত দরকারি জিনিস, এবং আজকে আমাদের কাছে এই জিনিসটা ভীষণভাবে অ্যাভেলেবল, মোবাইল ফোনের তানপুরা। সবার আগে নিজের স্কেলটাকে খুব ভালোভাবে চিনতে হবে এবং নিজের একটা সঠিক স্কেল আমাদের খুঁজে বার করতে হবে। আমাদের স্কেল খোঁজার সেই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে চ্যানেলে, সেটা আবার দেখতে অনুরোধ করি। খুব সহজে আজকে একবার ব্রাশ আপ করি। মোটামুটি একটা মানুষের গলা দু অক্টেভ যাতায়াত করতে পারে। তাহলে এই যে দু অক্টেভের রেঞ্জটা, এর মধ্যে মিডল অক্টেভটাকে, মধ্য সপ্তকটাকে আমার পুরো চাই, এবং বাকি হাফ তার সপ্তকে আমায় যেতে পারতে হবে, বাকি হাফ মন্দ্র সপ্তকে আমায় নামতে পারতে হবে। সুতরাং আমি এমন একটা স্কেল নিয়েছি, আমি নিচের দিকে ধা পা মা গা নেমে যেতে পারি, ওপরের দিকে রে গায়ের ওপরে উঠতে পারি না। তার মানে আমার স্কেল চয়েস ভুল হয়েছে, আমার স্কেলটাকে আরও নামানো দরকার। অ্যান্ড ভাইসি ভার্সা, ওপরে আমি পা ধা নিয়ে অবধি উঠে যেতে পারছি, নিচে নামতে পারছি না, তাহলে স্কেলটাকে আমার তোলা দরকার। সুতরাং এমন একটা স্কেল সবার আগে আমায় বেছে নিতে হবে যাতে মন্দ্র সপ্তকে আমি মোটামুটি দু থেকে তিনটে স্বর অ্যাটলিস্ট নামতে পারছি, তার সপ্তকে দু থেকে তিনটে স্বর অ্যাটলিস্ট উঠতে পারছি, এবং মাঝের অক্টেভে, মধ্য সপ্তকে আমি সাবলীলভাবে সবকটা স্বর বাজতে পারছি, গাইতে পারছি। এইটা প্রাথমিকতম প্রয়োজন। এইটা না হলে কিন্তু এই লেসনটার কোনো মানে হয় না। এবার এই সাটা যিনি বেছে ফেলেছেন তিনি জানেন, ধরা যাক তার স্কেল সি শার্প। এইবার এই ডিভাইসটার সঙ্গে আমাদের দৈনন্দিন প্রচুর সময় কাটে এবং ডিভাইসটা আমাদের হাতের কাছেই থাকে, in most of the cases আমাদের পকেটে থাকে। তাহলে সবার আগে এই ডিভাইসে আমার স্কেলটাকে সেট করে ফেলতে হবে। এবং মোটামুটি আমি যখন জেগে থাকি প্রত্যেক এক ঘন্টায় আমাকে একবার করে এটা চালাতে হবে এবং তার সঙ্গে সা বলতে হবে। আপনার জোরে সা বলতে অসুবিধা থাকে, কাজের জায়গায় আছে, আপনি হামিং করুন, কেউ কিচ্ছু মনে করবে না। এই জিনিসটা বেশি না, আপনি তিরিশ সেকেন্ডের জন্য করুন। যদি সম্ভব হয় সা বলুন, সা সা, ব্যাস, এবার বন্ধ করে দিন, নিজের কাজে ফিরে যান। কিন্তু আবার ঘন্টা খানেক বাদে আবার একবার অ্যাপটাকে না খুলুন, আবার চালান, হামিং করুন, সা, রেখে দিন, আর না, এরকম পনেরো সেকেন্ড কুড়ি সেকেন্ড, কিন্তু এটাকে বারবার করুন। মোটামুটি মাসখানেক যাওয়ার পর আপনি একটা কনফিডেন্স পাবেন। তখন এর উল্টো কাজটা করতে হবে, আগে সাটা বলতে হবে, সা, তারপর তানপুরা চালিয়ে দেখতে হবে জিনিসটা মিলছে কিনা। অত্যন্ত সহজ প্রসেস, কিন্তু অত্যন্ত জরুরি প্রসেস, অত্যন্ত দরকারি প্রসেস। এটা একটু আগে বললাম, বলেছি, আবার বলি, এটা একটু অ্যাডভান্স জিনিস, এটা একদম বেসিক জিনিস না। এটা তিনিই করতে পারবেন যিনি মোটামুটি স্বরগুলোকে চিনে গেছেন এবং তানপুরায় মোটামুটি একটু একটু সুরে গাইতে পারছেন, তার জন্য এই প্র্যাকটিসটা এটা অত্যন্ত জরুরি জিনিস। এবং জিনিসটা আবার বলি, এটা বাচ্চাদের খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু বয়সকালে যারা শিখতে আরম্ভ করেছেন তাদের একটু দেরি হয়, কিন্তু হওয়াটা কিছু অসম্ভব নয়। একটু নিয়মানুবর্তীভাবে এই প্রসেসটা সারাদিনে আমি যদি এই প্রসেসটা আটবার করি, তাহলে আমার টোটাল সময় কত লাগছে? চার মিনিট। এই চার মিনিট সময় আমি যদি সারাদিনে চব্বিশ ঘন্টায় দিই, আমি দেখব মাসখানেকের মধ্যে আমার স্কেলের সঙ্গে, আমার সায়ের সঙ্গে আমার একটা বোঝাপড়া তৈরি হয়েছে। এটা অত্যন্ত জরুরি একটা জিনিস। অনেকদিন ইচ্ছে ছিল এটা নিয়ে একটা ভিডিও বানাবো, আবার পণ্ডিতজিকে আমার প্রণাম জানাই। নতুন প্রজন্মের যারা শিক্ষার্থী তাদের জন্য এই বিষয়টায় আমি ভীষণভাবে জোর দিতে চাইব। অনেকদিন ইচ্ছে ছিল এটা নিয়ে একটা ভিডিও করার, ছোট্ট করে বানিয়ে ফেললাম। প্লিজ জানাবেন কেমন লাগে। আজকের এই ভিডিওটা শেষ করার আগে আরেকবার মনে করিয়ে দিই, আমরা সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে একটা ডিজিটাল ওয়ার্কশপ করি প্রতি শনিবার সন্ধে সাতটা থেকে আটটা। এ মাসের টপিক হচ্ছে, আগামীকাল থেকে আরম্ভ হবে, এ মাসের টপিক হচ্ছে প্রেমের গানে পথ এবং পথিক, এই দুটো অনুষঙ্গ। টোটাল আটটা সেশন, তার মধ্যে চারটে গান শেখার সেশন, দুটো ভয়েস ট্রেনিং এবং দুটো থিওরি। এইভাবে আমাদের এন্টায়ার ওয়ার্কশপটা প্রত্যেক মাসে আমরা ডিজাইন করার চেষ্টা করি। প্রত্যেক মাসে একটা করে নতুন টপিক থাকে। ভারত থেকে যারা যোগদান করতে চান তাদের জন্য মোট পাঁচশো টাকা এবং বিদেশ থেকে যারা যোগদান করতে চান তাদের জন্য আট ইউএস ডলার। এবং আপনারা যারা আগ্রহী এই নিচের ফোন নাম্বারে প্লিজ আপনার ডিটেলসটা একটু পাঠিয়ে দিন, আপনার নাম, আপনার বয়স, আপনি কোন স্কেলে গান করেন এবং এর আগে কখনো কোথাও কিছু গান শিখেছেন কিনা। এখানে পাঠিয়ে দিলেই আমরা আপনাকে পেমেন্ট লিঙ্ক পাঠিয়ে দেবো, সেই লিঙ্কে পেমেন্ট করে আপনি ওয়ার্কশপে জয়েন করতে পারবেন। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।